রাস্তাটা দুর্গাবাড়ি থেকে ধর্মতলা পর্যন্ত খুবই বেহাল অবস্থা। বৃষ্টির দিনে রাস্তায় জল জমে যাচ্ছে, অল্প বৃষ্টি হলেই রাস্তায় যত গর্ত গর্ত ভরে যাচ্ছে, ইট সরে যাচ্ছে, এমনকি টোটো ভ্যান সব মানে পাল্টি খেয়ে যাচ্ছে। টোটোতে যারা প্যাসেঞ্জার থাকে তারা পড়ে যাচ্ছে। মানে আর তারপরে বৃষ্টি কমে গেছে, এখন জল নেই, এখন ধুলোতে রাস্তার সামনে দোকানদার বস বসা যাচ্ছে না, এত ধুলো, অস্বাভাবিক ধুলো। আর গাড়ি ঘোড়া সমানে যাচ্ছে, মানে এরকম বড় বড় পাথর সবার দোকানে ছিটে যাচ্ছে। এটা খুব মানে বিপদ, খুবই বিপদ। এর জন্য আমরা এই বিক্ষোভে নেমেছি।
রাস্তাটা হচ্ছে এতটা খারাপ অবস্থা যে প্রায় তিন বছর ধরে এইরকম খালি জোড়া তাপকি জোড়া তাপকি। তাতে পিডব্লিউডির সঙ্গে আমি অনেকবার দেখাও করি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের সঙ্গেও কথা বলি এবং জুনিয়র ইঞ্জিনিয়ারদের সঙ্গেও কথা বলি নাগরিকদের স্বার্থে। এবং ওয়ান ওয়ে যে রাস্তাটা সমস্তটাই এই উপর দিয়ে মা ভবানী চৌপতি হয়ে দুর্গাবাড়ি হয়ে ধর্মতলা হয়ে যাচ্ছে। এই মতো অবস্থায় তো এই জায়গাটার বারে বারে বাজে অবস্থা হয়ে যাচ্ছে। আমি যোগাযোগও করেছি, এই খুব তাড়াতাড়ি আর কি কয়েকদিন আগেই আর কি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাকে জানিয়েছেন যে এই জায়গাটার ওয়ার্ক অর্ডারও এক এজেন্সি পেয়েছে, সেই এজেন্সিও আমার সঙ্গে কথা বলেছে, ঠিক আছে, যে উনি রাস্তাটা পেয়েছে। তা এখন কি কি সমস্যা আছে সেটাও আমাদেরকে জানিয়েছে কাজটা করতে গিয়ে। সেই সমস্যাটাও আমরা পৌরসভার থেকে আমরা সমাধানের মানে খুবই চেষ্টা করছি। যেটা আমাদের এই ন তারিখের যে লাস্ট বোর্ড মিটিং ছিল, বোর্ড মিটিংয়েও একটা এজেন্ডা ছিল এই পারপাসে, এই রাস্তার পারপাসে। কারণ ওই নিচ দিয়ে যে অ্যাডভেস্টার পাইপটা যে গেছে, মানে জলের লাইন, সেটা ড্যামেজ হয়ে গেছে। সেটার জন্য আমাদের সব আলোচনা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি লাইনটাও উঠে যাবে এবং রাস্তাটাও কাজ শুরু হবে।
কি মনে হচ্ছে?
রাস্তা সংস্কার করতে হবে, করতে হবে, রাস্তা সংস্কার করতে হবে, করতে হবে, রাস্তা সংস্কার করতে হবে, করতে হবে।